সুপ্রিয় শিক্ষার্থীগণ, আপনাদের অনেকেরই প্রশ্ন, ম্যাম একটি সাজেশন পড়লেই কি প্রাথমিক প্রধান শিক্ষক ও উনিশতম শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রস্তুতি হয়ে যাবে? এর উত্তরে আমি প্রথমেই বলবো আপনাদের প্রস্তুতি হয়ে যাবে, তবে আবার প্রস্তুতি হবে না। এমনটা কেন বলছি? প্রস্তুতি হবে একবার বলছি, আর একবার বলছি প্রস্তুতি হবে না। যদি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলেই বুঝতে পারবেন। আর হ্যাঁ, চাকরির প্রস্তুতির সকল প্রকার সকল টিউটোরিয়াল পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। দেখুন, আমি আপনাদের প্রথমেই বলছি যে প্রাথমিক প্রধান শিক্ষক পরীক্ষা হবে নব্বই নম্বরের, আর এনটিআরসির নিবন্ধন পরীক্ষাটি হবে দুইশো নম্বরের। এখানেই যে একটা বিশাল ডিস্টেন্স কিন্তু রয়ে গিয়েছে, তো এই জায়গা থেকে প্রস্তুতি কিন্তু হচ্ছে না, কারণ সাবজেক্টিভে একশো নম্বর রয়েছে। এখন জেনারেল পার্টের একশো নম্বরের প্রস্তুতি সেম হতে পারে। জেনারেল পার্টের সাজেশনটি আপনারা একটি সাজেশন ফলো করতে পারেন, তবে এই সাজেশনটি একটি সাজেশন ফলো করলেও সাজেশনের মূল যে টপিকগুলোর গুরুত্বপূর্ণ, যদি আমরা বলি স্টার বা পার্সেন্টেজ ধরেন, তাহলে কম বেশি কিন্তু সেটা রয়েছে। আপনারা যদি লক্ষ্য করেন তাহলে আমাদের এই সাজেশনটি দেখুন, এই সাজেশনটি একটু লক্ষ্য করুন, যেখানে কিন্তু আপনার এই যে বানান শুদ্ধিকরণ, এটা যেমন বিসিএস এর জন্য হান্ড্রেড পারসেন্ট, তেমনি আপনার এনটিআরসি অর্থাৎ উনিশতম নিবন্ধনের জন্য এটা হান্ড্রেড পারসেন্ট, তেমনি প্রাথমিক প্রধান শিক্ষক নিয়োগের পরীক্ষার জন্য কিন্তু এটা হান্ড্রেড পারসেন্ট, মানে সকল পরীক্ষার জন্যই কিন্তু এটা হান্ড্রেড পারসেন্ট। বাট আপনারা যদি আরও একটা টপিক দেখুন, ভিন্ন কোনো টপিক দেখেন, যেমন ধ্বনি ও বর্ণ, সেটা বিসিএস এর জন্য হান্ড্রেড পারসেন্ট হলেও এনটিআরসি এর জন্য নাইনটি পারসেন্ট এবং প্রাথমিক প্রধান শিক্ষকের জন্য হান্ড্রেড পারসেন্ট। ঠিক তেমনই আমরা যদি অন্যান্য টপিকগুলো দেখি, যে ধাতু, এটা কিন্তু এনটিআরসির জন্য অনেক বেশি যে গুরুত্বপূর্ণ তা কিন্তু নয়। এভাবেই আমরা যদি দেখি যে কিছু কিছু টপিক রয়েছে যেগুলো প্রাথমিক প্রধান শিক্ষকের জন্য গুরুত্বপূর্ণ হবে কিন্তু এনটিআরসি এর জন্য গুরুত্বপূর্ণ হবে না। তো আপনার যখন সামনে যে পরীক্ষাগুলো থাকবে, যে টপিকগুলো যে বইয়ের জন্য বা যে পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সেই টপিকগুলো আপনাকে পড়তে হবে। অন্যথা একটি সাজেশন ফলো করে গদবাদা পড়াশোনা করলে তো হবে না, আপনাকে বুঝে বুঝেই পড়তে হবে, তাই না? যাই হোক, আপনারা যদি আমাদের পেইড ব্যাচে ভর্তি হতে চান এবং একবার ভর্তি হয়ে চাকরি না পাওয়া অবধি ক্লাস করতে চান, তাহলে অবশ্যই বলবো যে আপনারা আমাদের এই যে পূর্ণাঙ্গ ব্যাচে ভর্তি হয়ে যাবেন, অথবা আপনারা প্রাইমারি ও নিবন্ধন ব্যাচে ভর্তি হতে পারেন, গাইডলাইন ব্যাচে ভর্তি হতে পারেন। জাস্ট আমাদের এই নাম্বারে বিকাশ অথবা নগদে সেন্ড মানি করে আপনার পাঠানো নাম্বারের শেষে চারটা ডিজিট আমাদেরকে হোয়াটসঅ্যাপে টেক্সট করুন, ইনশাআল্লাহ আমরা আপনাদের ভর্তি কনফার্ম করবো। ধন্যবাদ সবাইকে।